টানা তৃতীয় দিনের মতো Thailand Cambodia সীমান্তে চলছে হামলা পাল্টা হামলা। আন্তর্জাতিক সম্প্রদায়ের যুদ্ধবিরতির আহ্বানের পরও সীমান্তবর্তী বারোটি জায়গায় সংঘাত ছড়িয়ে পড়েছে। দুই পক্ষের তীব্র গোলাবর্ষণে বেড়েছে নিহতের সংখ্যাও। সংঘাত আরও তীব্র হওয়ায় কম্বোডিয়ার সঙ্গে সীমান্তবর্তী আটটি বিভাগে সামরিক আইন জারি করেছে থাইল্যান্ড। চান্থাবুরির সাতটি বিভাগ এবং ত্রাতের একটি বিভাগে সামরিক আইন কার্যকর হয়েছে বলে বিবৃতি দিয়েছে থাই সেনাবাহিনী। এমন পরিস্থিতিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকের পর অবিলম্বে থাইল্যান্ডের সঙ্গে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত কম্বোডিয়ার রাষ্ট্রদূত ছিয়া কেও। নিঃশর্ত যুদ্ধবিরতির মাধ্যমেই বিরোধপূর্ণ সংঘাতের সমাধান হবে বলে মনে করেন তিনি। একই সঙ্গে নিরাপত্তা পরিষদ উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং কূটনৈতিক সমাধানের পথ অবলম্বন করার আহ্বান জানিয়েছে। তবে কম্বোডিয়ার যুদ্ধবিরতির আহ্বানে এখনও সাড়া দেয়নি থাইল্যান্ড। এদিকে দুদেশের সীমান্ত ছেড়েছে প্রায় এক লাখ তিরিশ হাজার মানুষ। মাথা গোঁজার ঠাঁই পাচ্ছে না অনেকেই। আবার হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছে আশ্রয় কেন্দ্রে। বিষয়টি নিশ্চিত করেছেন থাইল্যান্ডের রিয়ার অ্যাডমিরাল সুরসান কোংসিরি।
The Cambodian forces continue to use heavy weapons and long-range weaponry, supporting fire to attack the frontline and rear areas, affecting civilians and humanitarian sites such as hospitals.
Cambodian সেনাবাহিনীর ভারী এবং দূরপাল্লার অস্ত্র ব্যবহারের কারণে বেসামরিক স্থাপনা এবং একাধিক হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। চুংবক, চংআনমা সহ বারোটি এলাকায় সংঘর্ষের খবর পাওয়া গেছে। Surin, Ubon Ratchathani, Sisaket এবং বুরিমার প্রদেশ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যেই এক লাখ ত্রিশ হাজারেরও বেশি মানুষকে সরিয়ে নিয়েছে।
Clashes have been reported in twelve areas, including Chonbuk, Chong An Ma. The Ministry of Interior, through the provinces of Surin, Ubon Ratchathani, Sisaket, and Buriram,
আবার সংঘাতের কারণে কম্বোডিয়া ছেড়েছে দেশটিতে নিযুক্ত থাইল্যান্ডের রাষ্ট্রদূত। কড়া নিরাপত্তার মাঝে গাড়িবহরে বের হয় তারা। এমন পরিস্থিতিতে সংঘাত বন্ধে দেখা দিয়েছে শঙ্কা। Arbed Afsar, news desk, Desh T V.